আজকে এই পবিত্র দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জগন্নাথ ধাম লেখা আছে, রাস্তায় দেখছিলাম, রাস্তায় সারিবদ্ধভাবে তার ছবি দিয়ে জগন্নাথ ধাম। ওরে ভারতবর্ষে শুধু নয়, পৃথিবীর বুকে চারটি ধাম সেরা ধাম। এ ধাম কখনো নির্মাণ করা যায় না। এ ধাম কখনো অর্থ দিয়ে, অহংকার দিয়ে জগন্নাথ ধাম তৈরি হয় না। তার ফল যে পুরী শ্রীক্ষেত্র হাজার হাজার বছর যাবৎ লক্ষ লক্ষ মানুষ ছুটে চলেছেন ওই পুরীর জগন্নাথ ধাম। আমরা ভগবানকে স্নান করাই রামেশ্বরম, আমরা ভগবানকে পোশাক দান করি। হিন্দু আপনারা জানা দরকার, সেটা দেওয়া হয়, আমরা দেই দ্বারকায়। এবং ভগবানকে আমরা খেতে দিই কোথায়? আপনারা হিন্দু মেদিনীপুরের, আপনাদের তো সবাইকে বলা উচিত ছিল হাত তুলে, আমরা ভগবানকে কোথায় খেতে দিই? পৃথিবীর শ্রেষ্ঠ রন্ধনশালা ওই জগন্নাথ ধাম। আজকেও বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি সেই জগন্নাথ ধামের রন্ধনশালার রহস্য। বড় বড় ব্যাগ ঝুলিয়ে কাঁধে কাঁধে যারা ঘুরিয়ে বেড়ান তাদেরকে বলবো, ভাই একবার যাও জগন্নাথ ধামে, দেখে এসো সেখানে রন্ধনশালা কি করে হয়েছে। সেখানে স্বয়ং ভগবান যখন দেহ রাখেন, সেই ভগবানের হৃৎপিণ্ড সেই জগন্নাথ ধামে জগন্নাথ মূর্তির মধ্যে সমাহিত। এই জগন্নাথ ধামকে রক্ষা করার জন্য তদানীন্তনকালের জগন্নাথ ধামের যারা পুরোহিত আজকে এখানে আছেন, দ্বৈতপতিজি তারই বংশধর, তার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করেছি। তারা বলেছিলেন এখানে যারা বিধর্মী কখনোই প্রবেশ করতে পারবে না। আমার ধর্মকে রক্ষা করার জন্য আজকে গিয়েছিলেন গান্ধীজি, তাকেও প্রবেশ করতে দেওয়া হয়নি। গিয়েছিলেন ইন্দিরা গান্ধী, যিনি মুসলমান হয়েছিলেন, তাকেও প্রবেশ করতে দেননি। আজকের এই মুখ্যমন্ত্রী তিনি হিজাব পরার ছবি তাদের কাছে গিয়েছিল, তাকে প্রবেশ করতে দেয়নি। সেদিন থেকে তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি অর্থ দিয়ে, আমার দম্ভ দিয়ে আমি এখানে ওই আমাদের ওই দিঘাতে জগন্নাথ ধাম তৈরি করব।
মূর্খ, আজকে এই জগন্নাথ ধামের এই তৈরি করতে গিয়েই আজকেই কলকাতার বুকে অঘটন, অনেকগুলো অনেকগুলো মা ভাই বোন আগুনে পুড়ে মারা গেল। এই অঘটন আজকে ঘটবে ধর্মের নামে। যখন অধর্ম হয়, এই মন্দির প্রতিষ্ঠার নামে যখন অহংকার প্রকাশিত হয়, তখনই এইভাবে এইভাবে ভগবান তার দর্প চূর্ণ করেন। বলেছেন, তোমারে যে বধিবে গোকুলে সে বাড়িছে। আজকে সেই অবস্থা। তাই বন্ধুগণ, আমি হতাশা নই। আজকে দিকে দিকে জাগরণ। আজকে রামনবমীর যেইভাবে পশ্চিমবঙ্গে আমাদের বিরোধী দলনেতার আহ্বানে 1 কোটি মানুষের আহ্বান জানিয়েছিলেন, আমি প্রায় 10টা রামনবমী মিছিলে অংশগ্রহণ করেছিলাম। 1 কোটি নয়, আমার মনে হয় প্রায় 2.5 কোটি মানুষ এই রামনবমীতে অংশগ্রহণ করেছিলাম। জয় শ্রীরাম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়েছিল। তাই আজকে এই ভগবান রামচন্দ্রের জীবন থেকে শিক্ষা নিয়ে, পঞ্চ পাণ্ডবদের জীবন থেকে শিক্ষা নিয়ে, সেই পঞ্চ পাণ্ডবরা বনবাসে থাকাকালীন তারা অন্যায় করেছিল। আমাদের বাংলার বাঙালি, আমাদের বাপ ঠাকুর দাদারা পাপ করেছিলেন, সেই পাপের ফল আজকে আমরা বহন করছি। সেই দিন যেমন পঞ্চ পাণ্ডবরা পাপ করেছিলেন, আর সেই পাপের ফল ভোগ করতে হয়েছিল ওই অভিমন্যুকে, ওই ভীমের সন্তানকে, ওই দ্রৌপদীর পাঁচ পাঁচটা সন্তানকে মৃত্যুবরণ করানো হয়েছিল। তাই বন্ধুগণ, ওই পশ্চিম দিগন্তের দিক চক্রবালের অন্তরাল থেকে বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দ, তাদের আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র আত্মা পাচ্ছে না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, আপনারা একটা পবিত্র হন, আপনারা একটু একটু ধৈর্য ধরুন, আপনাদের কোল আলো করে আসবে। ওই বিনয় বাদল দীনেশের আত্মাগুলো ওই কাঁদছে, বিবেকানন্দ, প্রণবানন্দ, অরবিন্দের আত্মাগুলো তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, আপনার জন্মদিন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, আপনার জন্মদিন রানা প্রতাপের মতো সন্তান, জন্মদিন শিবাজির মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন, "শির दूंगा तो सर नहीं दूंगा।" আজকে সেই পবিত্র সময়, অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে আমি অনুরোধ করব, আজকে মাঝে মাঝে আমি শুভেন্দুদার মাঝে মাঝে হতাশ হন, মাঝে মাঝে দিল্লির নানা রকম বার্তা নিয়ে তার কষ্ট হয়। আজকে পশ্চিমবঙ্গবাসী, আজকে আমরা বাঙালি হিন্দু সবাই সবাই আসুন আরএসএস, আসুন বিজেপি, আসুন কংগ্রেস, আসুন তৃণমূল, আসুন সিপিএম, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন বালক ব্রহ্মচারী, আসুন অনুকূল ঠাকুর, আসুন আসুন আপনারা তৃণমূল, যে যত আসুন সবাই আসুন। ওই কলকাতার বুকে দাঁড়িয়ে হুকুম দেয়, আমরা 70% আর 30% আমরা 2 ঘন্টায় গঙ্গার জলে ভাসিয়ে দেব। আপনারা সেখানে হিন্দু, আপনারা এখানে টিএমসি করবেন, আপনারা এখানে কংগ্রেস করবেন, আপনারা এখানে বিজেপি করবেন, আপনারা এখানে সিপিএম করবেন। পশ্চিমবঙ্গের একজন বিধায়ক প্রকাশ্য সভায় এই কথা বলছেন। তখন কার্তিক মহারাজ মঞ্চে। পরদিন পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী, তিনি সংবিধান স্পর্শ করে শপথ গ্রহণ করলেন। তিনি পরিষ্কার রূপে প্রকাশ্য সভায় বলছেন, ইসলামের দাওয়াতি দিয়ে ইসলাম ধর্মে ধর্মগ্রহ দীক্ষা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন, যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, তারা হতভাগা। আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, আমরা হতভাগা, আমরা দুর্ভাগা। স্বামী বিবেকানন্দ চিকাগো শহরে দাঁড়িয়ে বলেছিলেন, "I am proud call myself Hindu." আমি নিজেকে হিন্দু বলতে গর্ব অনুভব করি। আর সেই দেশে দাঁড়িয়ে আমাদের বিধায়ক আজকে বলবেন ইসলামের দাওয়াতি, আর আপনারা সাধু সন্ন্যাসী, আমরা সনাতন ধর্মের, আমরা কি হতভাগা? আজকে বলার সময় এসে গেছে। আজকে বোবা হয়ে বসে থাকলে হবে না, খালি রুদ্রাক্ষের মালা জপ করলে হবে না, খালি হঠযোগী কালযোগী হলে হবে না। আজকে বিবেকানন্দের মতো বলতে হবে, "I am proud call myself Hindu." আজকে নজরুলও বলেছিলেন, ভারতের প্রাণ হিন্দু। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছেন, আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই। মানুষ জপ করে রুদ্রাক্ষের মালায়, মানুষ জপ করে কাঠের মালায়, মানুষ জপ করে তুলসীর মালায়। আমি আজীবন জপ করেছি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। আমি সেই গুরুর শিষ্য, আমি প্রণবানন্দজির শিষ্য, আমি কার্তিক মহারাজ। যতদিন আমার দেহে রক্ত থাকবে, যতদিন আমার প্রাণ শক্তি থাকবে, ততদিন আমার হিন্দু সমাজের জন্য, ততদিন বাঙালি হিন্দুকে সংগঠিত করার জন্য আমি বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটব। আর আমি কার্তিক মহারাজ, আমি শুভেন্দুদার পাশে দাঁড়িয়ে আগামী দিনে শপথ গ্রহণ করার জন্য শুভেন্দুদাকেই পশ্চিমবঙ্গের মুখ করে আমরা দাঁড়াবো। সুতরাং আসুন, সমস্ত রকম দোষ ত্রুটি আর সমালোচনা নয়, আলোচনা নয়, এখন শুধু এগিয়ে চলার। চরৈবেতি, চরৈবেতি, চরৈবেতি। দূর শুধু ফুলে নয়নে জলে কাকতি মিনতি গানে পূজা নেব না করবার সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। বাঙালি হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার।